সালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো বর্তমান সময়ের ভাইরাল টপিক রাসেল ভাইপার সাপ নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাসেল ভাইপার সাপ বাংলাদেশের চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ নামেও পরিচিত। এটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে বেশি দেখা যায়। বর্তমানে এটি প্রায় পঁচিশ থেকে ত্রিশটি জেলায় ছড়িয়ে পড়েছে। এটি সাধারণত গরমকালে সন্ধ্যা ও রাতে বেশি সক্রিয়, তবে শীতকালে দিনের বেলায় সক্রিয় থাকে। এরা ফসলি জমি, ঝোপঝাড়, বনের প্রান্তর, পাথুরে টিলা, ঘন কাঁটাযুক্ত ঝোপঝাড় এবং ম্যানগ্রোভ বন ও এর আশেপাশে বসবাস করে। এদের মূল খাবার হলো ইঁদুর জাতীয় প্রাণী, পাখি, টিকটিকি, ব্যাঙ ও পোকামাকড়। এদের প্রজননকাল হলো মে থেকে নভেম্বর, তবে জুন জুলাই সবচেয়ে বেশি। যৌন মিলনের পর স্ত্রীরা পেটে নিষিক্ত ডিম ধারণ করে রাখে এবং তা থেকে ছয় মাস পর ছয় থেকে ষাটটি পর্যন্ত বাচ্চা প্রসব করে। বাংলাদেশে যত ধরনের সাপ আছে তার মধ্যে সবচেয়ে বিষাক্ত হলো রাসেলস ভাইপার সাপ। এখন পর্যন্ত বাংলাদেশে আনুমানিক একশো জন মানুষ মারা গেছে রাসেল ভাইপারের দংশনে। এটি কামড় দিলে ক্ষতস্থান পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায়, কিডনি বিকল হতে পারে, স্নায়ু অবশ হয়ে ফুসফুসের কার্যকারিতা হারিয়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। রাসেলস ভাইপারের কামড়ে যদি দাঁত বসে যায় তাহলে ক্ষতস্থানের ওই জায়গাটি সহ উপরের নিচের খানিকটা জায়গা হালকা করে ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে দিতে হবে। নড়াচড়া করা যাবে না, হাঁটাচলা একেবারেই বন্ধ করে দিতে হবে যাতে রক্ত চলাচলটা একটু কম হয়। এভাবে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিভেনম দিয়ে দিতে হবে। প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য জেলা বা বিভাগীয় হাসপাতালে প্রেরণ করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।